আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আবার দ্বিতীয় দিনের মতন সেই লাইভে থেকে। দেখুন, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটেছে সেই ইতে।
এখানে বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এসেছেন। তারা এখানে সারা দিন থাকবেন, সারা রাত থাকবেন। রাত থেকে সকালে এক নজর দেখার জন্য তাদের নেতাকে সারা রাত এখানে কষ্ট করছেন বা কষ্ট করেছেন। সকাল পর্যন্ত থেকে নেতাকে দেখে তারপরে তারা চলে যাবেন এখান থেকে। নেতা কি বলে সেটা শুনেই তারা চলে যাবেন। যে খুব সুন্দর দেখতে দৃশ্যটা, আসলে ভালো লাগছে এবং অনেক লোকের সমাগম হয়েছে, অনেক নেতা কর্মী আসছেন, মিডিয়া ব্যক্তিত্বরাও চলে আসছেন, সাংবাদিক ভাইরা আসছেন, অনেককে দেখলাম, যাক ভালোই লাগলো। যারা আছেন এবং অনেক কড়া নিরাপত্তা দিতেছে বাংলাদেশ পুলিশ এবং সরকার অনেক নিরাপত্তা দিতেছেন। যাই হোক, যারা আছেন সবাই চলে আসেন। মানুষ আর মানুষ, অনেক মানুষ। তিনি প্রায় 17 বছর পরে দেশে আসবেন, তাই এত উৎসুক জনতার ভিড়।